দাদা, এটা চালানোর জন্য আলাদা ড্রাইভার আর লাইসেন্স লাগবে।
কি করা যায়, আমার কাছে তো লাইসেন্স নেই।
আচ্ছা দাদা, আমার কাছে একটা চীনা পরিচিত ড্রাইভার আছে, তাকে কি ডেকে নিয়ে আসবো?
যা যা যা, তাড়াতাড়ি নিয়ে আয়।
কত লোককে জিজ্ঞাসা করছি মাতালের বাড়ি কোনটা, মাতালের বাড়ি কোনটা, কেউ কইতে পারেনি।
আরে মাতাল বলবে চিনবে না বিশ্ব মাতাল বলে চিনবে?
বিশ্ব মাতাল মানে কি?
বিশ্ব মাতাল মানে এর পিছনে একটা বহুত বড় গল্প আছে।
কি গল্প?
তিন চাকার ভ্যান দেখেছো জীবনে? ঢালু রাস্তার নাম শুনেছো?
কি ঢালু রাস্তা?
ঢালু রাস্তা বহুত ঢালু। সেই ভ্যানের আগুদিকের চাকায় ছিল লিক, সেরকম লিকে সেই ঢালু রাস্তা এদিক বাঁকা ওদিক বাঁকা ওদিক বাঁকা, হেলিকপ্টারের মতন ছুটাচ্ছি। সেই ভ্যানটাকে লিক ভ্যানটাকে নিয়ে ওদিক ওদিক গেছিলাম, যে গ্যারেজে নেমে করে তারপরে আস্তে আস্তে নামলাম, জোরসে জোরসে শান্তি নিঃশ্বাস নিলাম। গ্যারেজওয়ালাকে বললাম দেখো এটা কি হয়েছে। গ্যারেজওয়ালা বললো ও সাব্বাস, করে তুমি মাতাল নয় বিশ্ব মাতাল। দেখাইবো মোটর সাইকেল, দেখাইলো সাইকেল, ওখানে ঠিক করে দিয়েছি।
হ্যাঁ দাদা, তুমি আমার এই জায়গায় ভাড়া আর আমার থেকে যে টাকা ধার নিয়েছিলে সে টাকা সব মিলিয়ে হয়েছে 30,550।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, তো আমাকে এখানে দেখাতে আসিস না। এই গাড়িটা চলা শুরু হয়ে যাক, আমি পাই টু পাই তোমার সব মিটিয়ে দেবো।
তোমার সব কথা মনে আছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে আছে, এখন তুমি যাও।
দাদা দেখি স্ক্রু ড্রাইভারটা, এবার বুঝতে পারছি এটা কি প্রবলেম, এক্ষুনি দাদা সারিয়ে দিচ্ছি।
তুই কাকি না, তুই গাড়ি ভাঙতে আসি না সারিতে আসি?
হ্যাঁ, ব্যাপারটা কি হয়েছে এখনো বুঝতে পারিনি। দাদা ওক্ষুনি সারিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আসছে শুধু এ পাশ বটে আর ও পাশ বটে, শুধু করে এখন ঠিক করে দে, এখন ঠিক করে দে। আচ্ছা দাঁড়াই, শেষ পর্যন্ত কি হয় দেখি।
দাদা ওটা বুঝতে পারছি, চেন আর চেন কভার বারকাইতে হবে, তুমি চিন্তা করবেন ওক্ষুনি বাকি দেরি।
চেন কভার তাহলে বার করার তোরে কি করতে হবে?
মিস্ত্রিকে ডাকতে হবে।
আবার মিস্ত্রি, আবার পয়সা খরচ।
পয়সা খরচ করবো নি তো তাহলে কি গাড়ি সারাইতে হবে কেন? তাহলে মাথায় তিয়া করে করবে। দেখো দেখো আমার কিরকম ভাল লাগছে।
উফ বাবারে, কি লাগলো রে।
কি গো দাদা, মিস্ত্রি ডাকতে পাঠাইবো না পাইবো?
বাবু, মিস্ত্রি রাখতে যাবো?
যা যা যা, ওরা যা বলছে তা শুন।
দাদা, একটা মিস্ত্রিকে ডেকে এসেছি, সে পারেনি, তুমি একটু তাড়াতাড়ি চলো, ঠিক করে দেবো।
হ্যাঁ, সরো সরো।
কি আবার কি? বাবু, মিস্ত্রি।
দাঁড়া দাঁড়া, তুমি একটু দাঁড়া, আমি একটু রেস্ট নিয়ে আইছি।
কি যে করে রে, বুঝতেই পারিনি কাকে লেসি।
কি গো দাদা, চেনটা খুলবো তো নাকি?
খুলতে দাও।
শালা 2 ঘন্টা হলো, এখনো সারানো হয়নি। ও দাদা, দাদা একটু শোনো। ও দাদা শুনো, শুনো শুনো শুনো
কি হয়েছে দাদা?
শুনো শুনো, তুমি একটু শোনো। 2 ঘন্টা হলো, এখনো সারানো হয়নি কেন?
আগো আমার হাতে কোড হেবারটা আইসু, তারপর সারাইবো।
হায়, আরো সময়।
হ্যাঁ দাদা দাদা দাদা, আমি তাহলে ছাড়ি দিচ্ছি।
শুধু যখনই কই এই শাড়ি দেঠি আর ওই শাড়ি দেঠি, সারানোই আর হয়নি। কি করা যায়? শালা এখনো হয়নি, যাইনি দাঁড়া। ওই সরো সরো সরো, তোমার সরো।
কি হলো বাবু? কি হলো? কি হলো? কি হলো?
না, আমার সাইকেল আমি একা দেখে নেবো, তোমার সরো।
দাদা তাহলে তোমাকে সারাইতে হবে নি, তাহলে আমার 2400 টাকা হচ্ছে, তাহলে 400 টাকা দাও, তোমাকে আর সারাইতে হবে না।
কিসে 2400 টাকা? সাইকেল তো সারালেই হলো না।
চেন খবর বার খাইছি, চেন কভার যদি আবার যদি পড়িয়ে দিই তাহলে 2000 আবার 400 টাকা।
চেন কভার কি আমি বারকাইতে কইছি?
তাহলে কি আমি কি পার্কিতে কইছি?
না, আমি বারকাইতে কইছি আমি।
না না, আমি পার্কিতে কইছি।
না না, তুমি কেন বারকাইতে? আমি বারকাইতে কইছি।
ও তাহলে আমার দোষ হলো আর কি।
না না, আমার দোষ। না না, আমার দোষ।
না না না, আমার দোষ। না না, আমার দোষ, আমার দোষ, আমার দোষ, আমার দোষ, হ্যাঁ, সব আমার দোষ, সব আমার দোষ, সব আমার দোষ, হ্যাঁ সব আমার দোষ।
না না, আমার দোষ, আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
আমি ব্যাগ খুলে গেছিলি, আমার দোষ, আমার দোষ আর কি, ব্যাগ আমার দোষ,
না না না, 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 বাবু, যাওনি, না, বাবু।
সব আমার দোষ। হ্যাঁ আমি খুলে গেছি, সব আমার দোষ। ও আমার দোষ পড়েছে, ব্যাগ আমি খুলে গেছিলি, হ্যাঁ চেন খোবা যদি আর আমি খুলে গেছি, সব যদি আমার যদি দোষ হয় তাহলে 2400 টাকা দিতে আমি পালিয়ে যাবো ওখানে।
তাহলে কি করা যায়?
বাবু শান্ত হ, শান্ত হ। আমার কাছে একটা পদ্ধতি আছে, ওরকম গাড়ি আরেকটা নিয়ে আসবো, ঠেলে ঠেলে নিয়ে যাবো। না না বাবু, তোমাকে ঝগড়াঝাটি করো নি, শান্ত হও, শান্ত হও, আমি ওখানে গাড়ি নিয়ে।
আরে ভালো করে দেখ না কি হচ্ছে, দেখ দেখ ভালো করে দেখ, আমাকে ঘর যেতে হবে দেখ।
দাদা তাড়াতাড়ি চলো, গাড়িটা সেটি বসে আছে।
যাই দি যাই দি।
বাবু চলো সি গাড়ি লিয়া। দাদা দাদা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। দৌড়ি দাও, দৌড়ি দাও।
দড়ি ছিল।
আরে পিছাও।
আরো বেশি বল। আরে ছাড়াও তাড়াতাড়ি ছাড়াও, আর হবে না।
দাদা চলো চলো, বান্দর আইছে, তাড়াতাড়ি চলো।
আরে কি জোর।